Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। দেখো আজকে নীল ষষ্ঠী, ওই জন্য আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর আমি কি বলতো, আমি না প্রতিদিন ঠিক করে ভিডিও দিতে পারছি না, আমার ইরেগুলার, ওই জন্য আমার কোনো সাবস্ক্রাইবার বাড়ছেও না কিছু না। তো আমি এবার প্রতিদিনই চেষ্টা করব ভিডিও দেওয়ার। ভিডিও দিলে কি বলতো, আমার নিজের টাইমটা পাস হয়ে যায়, কিন্তু আমি পাচ্ছি না ঠিক করে দিতে। তো আমি এবার চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। আর ঠাকুরের মাথায় জল ঢালবো বলে আমি রেডি করে নিচ্ছি দুধ, ঘি, দই, মধু আর সাদা চন্দন দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। নিয়ে এবার আমি জল ঢালছি। mummum এর আর rio দুজনেরই খাওয়া হয়ে গেছে। আর আমি খাবো হচ্ছে সাবু মাখা। ওই জন্য সাবুটা মাখবো বলে নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিচ্ছি। নারকেল ছিল না, ওর বাবা সকালবেলা আজকে 6টার সময় গিয়ে বারাসাতে কোর্টের মাঠ থেকে নারকেল এনে দিয়েছে। আমি বললাম যেতে হবে না, যেতে হবে না, বললো না দুধ আনতে যাবো তো নারকেলটা এনেই দিই। তো আমার নারকেল কোরানো হয়ে গেছে, এবার সাবুটা মেখে নিচ্ছি। তো আমাদের তিনজনের জন্য সাবু মাখবো। রিওকে অল্প একটু দেবো, যেহেতু মিষ্টি বলে রিওকে দেবো না। মাম্মা, মামি আর ওর বাবা তিনজনেই খাবো। তো বাবারটা রাতের বেলা মেখে দেবো খন। আর এটা আমার আর mummum এর জন্য মাখছি। তো চলো সাবুটাকে মেখে নিই। খাট থেকে গামছা সরা, ওই খাট থেকে গামছা সরা,
হ্যাঁ তোকে দেখ, হ্যাঁ কি বলো, কি জিজ্ঞেস করছে?
বলতে পারবো।
এই আমি না এগুলো খাই না। ও ভাই না, আমি খাই না এগুলো। আমার মুছে দিয়ে চলে গেল।
এই সোমনাথ বেনা ছোট ওই
তোকে তো দেবো না,
পরে।
খাবি তুই?
দেখো rio এখানে বসে আছে, rio র খাওয়াটা হয়ে গেছে। rio বাবু এসির ঘরের ভেতরে আরামে বসে আছে, আর আমি খাচ্ছি, আমার দিকে তাকিয়ে আছে। আমি বলছি দেবো না বলে মুখটাকে ফিরিয়ে নিল। এবার ডাকছি, দেখো ঠিক চলে যাবে। ওকে আমি এত মিষ্টি দিতে চাই না, সে তরমুজগুলো আছে সেই তরমুজ দিচ্ছি, আর সাবু আমি ওকে পরে দিচ্ছি, অল্প একটু সাবু দেবো।